হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি ভেন্ডি দিয়ে আমি মাছ দিয়ে রান্না করব। আমি তেলাপিয়া মাছ দিয়ে ভেন্ডি দিয়ে রান্না করব। চলেন দেখা যাক কিভাবে ভেন্ডি রান্না করা হয়। আমি ভেন্ডিগুলিকে সুন্দর করে ভেজে নেব। আমি ভেন্ডির ভিতরে একটু লবণ দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। আমি ভেন্ডিটাকে সুন্দর করে ভেজে নেব। ভেন্ডি দিয়ে মাছ দিয়ে রান্না করলে সুন্দর করে ভেজে নিলে ভেন্ডিটা খুবই মজা হয়। আমি ভেন্ডিটাকে আর একটু ভেজে নিব, আর বেশি ভাজবো না। আমার ভেন্ডি ভাজি করা শেষ। এখন আমি মাছটা ভেজে নিব। আমি মাছটার ভিতর লবণ, হলুদের গুঁড়া সব দিয়ে দিব। এখন আমি মাছটাকে সুন্দর করে ভেজে নিব। এখন আমি সুন্দর করে মাছটা ভেজে নিব। এই চুলায় আমি মাছটা ভেজে নিব। আর এখন আমি তেল দিয়ে দিব কড়াইতে। আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি তেলের ভিতর পেঁয়াজ দিয়ে দিব পরিমাণ মতো। আমি পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিব। আমার মাছটা ভাজা হয়ে গেছে। আমি এখন আদা বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো, রসুন বাটা দিয়ে দিলাম। এখন আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। আমি লবণ, মরিচের গুঁড়ো, হলুদ, জিরে সব আমি একসাথে অ্যাড করে নেব। আমি মশলাটাকে সুন্দর করে ভেজে নিব। তারপর আমি ভেন্ডিগুলি দিয়ে দিব। মশলাটা কষানো শেষ আমার। আমি এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। এখন আমি ভেন্ডিগুলি দিয়ে দিব।
আমি সুন্দর করে ভেন্ডিগুলি কষিয়ে নিব। ভেন্ডি দিয়ে যে কোনো মাছ দিয়ে খুবই মজা হয়। আমার মতো এভাবে ভেন্ডি রান্না করে খেয়ে দেখবেন। আমি এখন সিদ্ধ হওয়ার জন্য ঢাকনাটা দিয়ে দিব। আমার ভেন্ডিটা কষানো হয়ে গেছে গা, উপরে তেল উঠে গেছে গা। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। এখন আমি একটা টমেটো কাটা দিয়ে দিব। আমি এখন একটু পানি অ্যাড করব সিদ্ধ হওয়ার জন্য। আর একটু দিয়ে দিব। আমি ভেজে রাখা মাছগুলি দিয়ে দিব। মাছ রান্না প্রায় শেষ, আর একটু বাকি আছে। আমি এখন একটু লবণ দেখে নিব ঠিক আছে কিনা। পরিমাণ মতোই আছে লবণ। আমার মাছটা রান্না শেষ। আমার ভিডিওগুলি যদি ভালো লাগে ভাইয়ারা আপুরা, আপনারা কমেন্টস করবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন, ফলো দিতে ভুলবেন না। আপনারা আমাদের পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।